আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। গত ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম দুই বিঘা জমি এই কবিতার সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। আজকে এই একই কবিতার যেই অনুধাবনমূলক প্রশ্ন রয়েছে সে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। আমি আশা করছি ইতিমধ্যেই তোমরা এই কবিতাটি পড়ে নিয়েছো। বেশ চমৎকার একটি কবিতা যেটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো চলো দেখে নিচ্ছি যে কোন কোন অনুধাবনমূলক প্রশ্নগুলো আমরা আজকের এই ক্লাসে শিখব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক সংক্ষিপ্ত বা অনুধাবনমূলক প্রশ্নের উত্তর। আমাদের কবিতার নাম হচ্ছে দুই বিঘা জমি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা যে অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়ব প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে। এই প্রশ্নগুলো সাধারণত সৃজনশীল প্রশ্নের খ নম্বরে এসে থাকে। তো দেখো, প্রথম প্রশ্ন জানতে চাওয়া হয়েছে রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি বলতে কি বোঝানো হয়েছে। তো আমরা এই প্রশ্নের উত্তর লিখতে পারি যে রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি চরণটি সমাজের ক্ষমতাশালী ও ধনী শ্রেণীর দ্বারা দরিদ্রদের শোষণের প্রতিচিত্র তুলে ধরে। কবিতায় দেখা যায় ঋণের দায়ে দরিদ্র উপেনের 2 বিঘা জমি অন্যায়ভাবে দখল করা হয়, যা ক্ষমতাশালীদের শোষণের প্রতীক। এখানে রাজা বলতে শুধু শাসক নয়, বরং সমাজের ধনী ও প্রভাবশালী শ্রেণীকে বোঝানো হয়েছে, যারা দরিদ্রদের শেষ সম্বলটুকুও কেড়ে নেয়। এটি বাস্তব জীবনের সেই নির্মম সত্যকে তুলে ধরে, যেখানে ধনীরা বিভিন্ন উপায়ে গরিবদের সম্পদ আত্মসাৎ করে আর দুর্বলরা অসহায় হয়ে পড়ে। কবির এই চরণ শুধু তার ব্যক্তিগত দুঃখ নয়, বরং চিরকালীন সামাজিক অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। শিক্ষার্থীরা, আমরা 1 নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। পরবর্তী যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে, উপেনের এ কথা বলার কারণ কি? শিক্ষার্থীরা, এই যে চরণ দুটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে মূলত কবিতার একেবারে শেষ চরণ, যেখানে মূলত উপেন একেবারে হতাশ হয়ে অভিমানে এই কথাটি সে বলেছিল। তো কেন বলেছিল, কারণ কি, সেটি আমরা এখন লিখব। দেখো, আমি লিখেছি নিজ ভিটেতে ফিরে এসে কুড়িয়ে নেওয়া আমের কারণে চোর হিসেবে চিহ্নিত হলে উপেন উদ্ধৃত উক্তিটি করে। বাগান বাড়ানোর জন্য জমিদার মিথ্যা ঋণের দায়ে উপেনের কাছ থেকে জোর করে তার শেষ সম্বল 2 বিঘা জমি কেড়ে নেয়। দীর্ঘদিন সন্ন্যাসী জীবন কাটানোর পর দেশে ফিরে সে শৈশবের স্মৃতি বিজড়িত আম গাছের তলায় এসে আম পায়, কিন্তু সে কুড়িয়ে পাওয়া আমের উপরও তার কোনো অধিকার নেই। তাই সে আজ জমিদারের চোখে চোর বলে বিবেচিত। উক্তিটিতে উপেনের মনে সেই ক্ষোভই প্রকাশ পেয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা প্রশ্নটি এভাবে লিখতে পারি। পরবর্তী যে প্রশ্ন জানতে চাওয়া হয়েছে রাজার কথা শুনে উপেনের চোখে জল আসে কেন? তো দেখো, আমরা লিখতে পারি যে রাজার কথা শুনে হৃদয়ের কষ্টে উপেনের চোখে জল আসে। বহুদিন পর উপেন নিজের চিরপরিচিত গ্রামে ফিরে আসে।
ক্লান্ত শ্রান্ত উপেন প্রাচীর ঘেঁষা আম গাছটির নিচে বসে পরম শান্তি অনুভব করে। সেখানে বসে বসে ছোটবেলার স্মৃতিচারণ করছিল। এরই মধ্যে বাতাসের ঝাপটায় দুটি পাকা আম পড়ে তার কোলের কাছে। আম দুটিকে সে জননীর স্নেহের দান মনে করে গ্রহণ করে, আর তখনই ছুটে আসে মালি। উপেনকে তারা ধরে নিয়ে যায় রাজার কাছে। জমিদার উপেনকে সাধু বেশি চোর বলে আখ্যায়িত করে। তখন এই চরম অপমানের নীরব কষ্টে উপেনের চোখে জল আসে। তাহলে শিক্ষার্থীরা, আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। এবার 4 নম্বর প্রশ্ন জানতে চাওয়া হয়েছে, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ছেঁকানো মাথা, ব্যাখ্যা করো। তো দেখো আমরা লিখতে পারি, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা চরণটির দ্বারা জননীর স্নেহের দানে উপেনের কৃতজ্ঞতা প্রকাশ পেয়েছে। অনেক বছর পর উপেন যখন হারানো ভিটেতে এলো, তখন সেই পরিচিত ভূমি যেন চিনতে পারল না, শুধু এক আম গাছ ছাড়া। পুরনো আম গাছ দেখে উপেন তার নিচে বসতেই গাছ থেকে দুটো পাকা আম পড়ল। উপেন ভাবল আম গাছটি তাকে চিনতে পেরেই আম দুটি তাকে দিয়েছে, তাই কৃতজ্ঞতা জানাতে আম গাছের গোড়ায় সে মাথা ঠেকালো। শিক্ষার্থীরা, 4 নম্বর প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখলাম। পরবর্তীতে 5 জানতে চাওয়া হয়েছে, উপেন কেন তার জমিকে নীলাজ কুলোটা বলেছিল? তো আমরা লিখতে পারি যে নিজে গ্রামে এসে বাস্তুভিটার পরিবর্তিত রূপ দেখে উপেন নিজ জমিকে নীলাজ কুলোটা বলেছে। এরপর আমি আরও লিখেছি, দেখো, পৈতৃক ভিটার উদ্দেশ্যে রওনা দিয়ে প্রায় দুদিন পর কুমোরের বাড়ি, রথতলা, হাটখোলা মন্দির পেছনে ফেলে সে তার কাঙ্ক্ষিত জন্মভূমিতে এসে পৌঁছায়। কিন্তু জন্মভূমির সেই চিরচেনা রূপকে কালের বিবর্তনে পরিবর্তিত হতে দেখে সে তাকে নীলজ কুলাটা ভূমি বলেছে। শিক্ষার্থীরা, আমরা এভাবে লিখতে পারি 5 নম্বর প্রশ্নের উত্তরটি। 6 জানতে চাওয়া হয়েছে, রাজা উপেনের 2 বিঘা জমি কিনে নিতে চেয়েছিলেন কেন? তো দেখো আমরা লিখতে পারি, রাজা বাগান দৈর্ঘ্য প্রস্থে বাড়ানোর জন্য উপেনের 2 বিঘা জমি কিনে নিতে চেয়েছিল। বিত্তবান জমিদারের সম্পদের কোনো অভাব নেই, তবুও জমিদারের আরও চাই। জমিদারের জমির পাশেই ছিল ভিটেমাটি সর্বস্ব উপেনের জমি। রাজার খেয়াল হলো রাজা বাগান করবেন, কিন্তু বাগান বৃদ্ধি করতে হলে উপেনের জমিটি দরকার। আর এজন্যই মূলত বিভিন্ন কৌশল প্রয়োগ করে সেই যে রাজা, তিনি কি করলেন, উপেনের অবশিষ্ট 2 বিঘা জমি তিনি কেড়ে নিলেন। শিক্ষার্থীরা, পরবর্তী প্রশ্ন হচ্ছে 7 নম্বরে জানতে চাওয়া হয়েছে, চোখে জল আসে ভরে কেন, বুঝে লিখ। তো আমরা দেখো এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে জল নিয়ে চলা বাংলার বধূদের মা বলে ডাকতে প্রাণ আনচান করে, আবেগে দু চোখে জল ভরে আসে। সন্ন্যাসীর বেশে হাটে মাঠে ঘাটে ঘুরতে ঘুরতে উপেনের 15-16 বছর কেটে গেল। একদিন তার দেশে ফেরার প্রচণ্ড ইচ্ছে হলো। ঘন পাতাযুক্ত আম গাছ, দিঘির কালো জল, শীতল স্নেহ, ছায়া ঢাকা শান্তিময় ছোট ছোট গ্রামগুলোর কথা তার মনে পড়ল। সেখানে গায়ের বধূরা নদী থেকে জল ভরে কলসি কাঁখে ঘরে ফেরে। গভীর মমতায় তাদেরকে মা বলে ডাকতে মন আনচান করে, চোখ ভরে জল আসে। শিক্ষার্থীরা, আমরা 7 নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি। পরবর্তী প্রশ্ন 8-এ বলা হয়েছে, উপেন কেন তার জমি বিক্রি করতে চায়নি?
শিক্ষার্থীরা, যখন আমরা কবিতাটি পড়েছিলাম তখন কিন্তু আমরা দেখেছিলাম যে রাজাবাবু বা যিনি জমিদার রয়েছেন তিনি কিন্তু উপেনের কাছে জমি কিনতে চান। তখন উপেন সেই জমি বিক্রি করতে অস্বীকৃতি জানায়। তো কী কারণে জানায়? দেখো, আমরা লিখতে পারি, সাত পুরুষের বাসস্থান উপেনের দৃষ্টিতে পুণ্যস্থান বলে উপেন তার জমি বিক্রি করতে চায়নি। জমিদার যখন বললেন তার শখের বাগানকে দৈর্ঘ্য প্রস্থে সমান করতে উপেনকে তার একমাত্র সম্বল ভিটেটুকু বিক্রি করতে হবে, উপেন তখন হাত জোর করে কান্না ভেজা কণ্ঠে বলল, ওই ভিটে তার সাত পুরুষ জন্ম, ওইটুকু জমি তার কাছে সোনার চেয়েও মূল্যবান। অভাবের কারণে মাতৃতুল্য সামান্য জমি সে বেচে দেবে এমন লক্ষ্মী ছাড়া সে নয়। তো শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের উত্তরটি পেয়ে গেলে। আসলে নিজের যেই মাতৃভূমি, নিজের যেই পৈতৃক ভিটে, তার প্রতি কিন্তু সবারই একটা আকর্ষণ কাজ করে, ভালোবাসা কাজ করে। আর সেই যে ভালোবাসা, মূলত সেটির জন্যই উপেন তার সেই জমিটুকু বিক্রি করতে চায়নি। এবার দেখো ৯ নম্বর জানতে চাওয়া হয়েছে, তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই কথাটি কেন বলা হয়েছে? তো আমরা লিখতে পারি যে তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই, এই চরণটি দ্বারা উপেন রাজার অঢেল ভূসম্পত্তির দিকটি বুঝিয়েছেন। রাজার বাগান দৈর্ঘ্যে আর প্রস্থে সমান হওয়ার জন্য ২ বিঘা জমির প্রয়োজন ছিল। তাই রাজা উপেনের একমাত্র সম্বল ২ বিঘা জমি কেনার ইচ্ছে প্রকাশ করল। কিন্তু ২ বিঘা জমি বিক্রি করলে উপেনের আর কিছুই থাকে না। তাই আলোচ্য চরণটি দ্বারা উপেন রাজাকে তার অগাধ ভূমির কথা স্মরণ করিয়ে দিয়েছে। আমরা ৯ নম্বর প্রশ্নটি এভাবে লিখলাম। পরবর্তীতে দেখো ১০ নম্বর যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো, ব্যাখ্যা করো। তো আমরা লিখতে পারি যে একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো আলোচ্য চরণটি দ্বারা জন্মভূমিতে ফিরে যাওয়ার জন্য উপেনের ইচ্ছা প্রকাশ পেয়েছে। ভিটেমাটি হারিয়ে উপেন প্রায় ১৫-১৬ বছর বিভিন্ন স্থানে ঘুরেছিল। ভূমি হারালেও উপেন নারীর টান ছাড়তে পারেনি। তাই বহু বছর পরও নিজ গ্রামে ফেরার জন্য উপেনের মনে টান অনুভূত হলো। মূলত মাতৃভূমির টান কখনোই উপেক্ষণীয় নয়, আলোচ্য চরণটি দ্বারা এটাই প্রকাশ করা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা ১০ নম্বর প্রশ্নটি আমরা জেনে নিলাম। এর মধ্য দিয়ে আমরা এই অধ্যায়ে যেই অনুধাবনমূলক প্রশ্ন রয়েছে তার ১০টি প্রশ্ন আমরা জেনে নিলাম। আমি আশা করছি এখানে যে ১০টি প্রশ্ন আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে এই একই কবিতা থেকে আমি তোমাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর বুঝিয়ে দেব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।